নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 11টা বেজে 37 মিনিট। আমি এই যে খাবার থালা নিয়ে বসেছি ভিডিও করতে। তো সকাল সকাল বেশ কয়েকদিন থেকে ভাত খাওয়া হচ্ছে। তো মা আলু সেদ্ধ করেছে, যে আলু সেদ্ধ নিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছি। সকালবেলা না ভর্তা ফর্তা দিয়ে ভাত খেতে বেশ লাগে। আর কালকে রাতে বৃষ্টি হয়েছে, কে বলবে, এত রোদ উঠেছে আবার চড়া, কিন্তু কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, অনেক ঝুমঝুম করে না আমাদের এখানটায় উঠানটায় পুরো জল জমে গেছিলো। আর আজকেই একদম একেবারে তাতিয়ে রোদ উঠেছে। আর আমার মা রোদ দেখে জামা কাপড় ভিজিয়ে দিয়েছে, জামা কাপড় ধোবে। আজকেও আমি বালিশ ছাড়া শুয়েছিলাম, আর আমার মুখের অবস্থা কীরকম ফুলে গেছে। আমি সব ফোলা ফোলা মুখটা দেখতেই আমার বেশ ভালো লাগছে। তো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর হচ্ছে দিনটাকে শুরু করি।
খেয়ে উঠে আমি চলে এসেছি এদিকে সেলাই করতে, কারণ পুজো তো সামনেই চলেই এলো, প্রায় হাতে আর মাত্র কটা দিন বাকি আছে। এর মধ্যে আমাদের জামা কাপড়ও সেলাই করতে হবে। এখন তো আমি শুধু মায়ের ব্লাউজই সেলাই করে যাচ্ছি।
সকালবেলা খেয়ে উঠে হচ্ছে সেলাই কাজ করতে এসেছি। রোজ রোজ একই জিনিস দেখাতে ভালো লাগে না, সেজন্যই আর দেখাইনি। তো মামা যে শাড়িটা দিয়েছিল সেই শাড়ি দিয়ে সেই শাড়ির যে ব্লাউজটা ছিল সেটাও সেলাই করে ফেলেছি। যেখানে সবগুলো ব্লাউজ একবারে শেষ হয়ে গেলে কি আমার সবগুলো সেলাই করা হয়েই গেছে। আর এটাতে শুধু এই যে সামনের এইটুকু বাকি ছিল, তো সেটাও কমপ্লিট করে ফেললাম। এই যে এখন মায়ের ব্লাউজ সেলাই করা শেষ আমার। আর হচ্ছে এখন দেখি আমি আমার নিজের জামা কাপড় সেলাই করতে শুরু করব হয়তো। তো এগুলো এখন মাকে নিয়ে দেবো ট্রায়াল দিতে, যে মানে ট্রায়াল দিয়ে দেখবে যে কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা। তবে এবারে ব্লাউজগুলো আমি বেশ বড় বড় বানাচ্ছি, কাটছিও বড় বড় সাইজের, হয়েও যাচ্ছে বড় বড় সাইজের। আর সব জামা কাপড় ধুয়ে দিয়েছে আর নেমে গেছে বৃষ্টি। সব এই যে এই বালিশগুলোকেও আজকে রোদ্দুরে দিয়েছিল, এখন মা এগুলো সব এনে আবার মেলে দিয়েছে। কালকে আমি ধুয়েছিলাম, সেগুলো মেলেছিলাম, আজকে মা ধুয়েছে। এই সব কিছু আজকে মা ধুয়েছে, সব কিছু মেলে দিয়েছে। মানে বৃষ্টিটা যা করছে, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, আর এগুলো নিয়ে হচ্ছে বিপদ। সকালবেলা সকালবেলা রোদ্দুর দেখে মানে ধুয়ে দেয়, আর হচ্ছে একটু পরে কিছুক্ষণ পরে দেখা যায় যে হুড়মুড়িয়ে বৃষ্টি নেমে যায়। এই চলছে 2-3 দিন থেকে। 1টা 36 বাজে এখন। আমি আর মা যাচ্ছি হচ্ছে আমাদের জমিতে, ওখানে কাজ হচ্ছে, গিয়ে দেখাবো আপনাদেরকে। আর ওখানে যাচ্ছি, কাজ হচ্ছে বলেই যাচ্ছি। ওখানে যারা কাজ করছেন তাদেরকে টাকা দিতে হবে, তারপরে হচ্ছে কি যেন আসবে, সিমেন্ট ফিমেন্ট আসার কথা, তো সেজন্যই এখন আমি আর মা যাচ্ছি। বোনা থাকলে বোনাও যেত, বোনা নেই সেজন্য আমি আর মাই যাচ্ছি শুধু। সকালবেলা বললাম যে কি পরিমাণ কি রোদ উঠেছে, আবার আকাশ মেঘলা হয়ে এসছে, মাঝে বৃষ্টিও পড়েছে কিছুক্ষণ, সেজন্য আমি ছাতা নিয়ে নিয়েছি। এখনকার দিনের কোনো ভরসা নেই, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, সেজন্য ছাতাটা নিয়ে নিয়েছি।
বেরোতে দেরি হচ্ছে বলে আমি এখানে আসলাম। এই যে আমার মেহেদি গাছটা খুব সুন্দর বাড়ছে। আর এই যে এখানে একটা গোলাপ ফুল গাছ আছে, এই হলুদ কালারের একটা কলি দেখতে পাচ্ছেন, এটা মনে হচ্ছে, আমি ভেবেছিলাম এই গাছটায় আর ফুল হবেই না, কিন্তু কি সুন্দর একটা কলি বেরিয়েছে। এটার হতে হতে ফুটতে ফুটতে অনেক টাইম লাগে। যাই হোক, দেখে বেশ ভালো লাগলো। আর এই গোলাপ ফুল গাছটা, এই যে সাদা ফুল গাছটা, এটার ডালগুলো কেটে দিতে হবে। এখানেও অনেকগুলো ফুল ফুটেছিল, এগুলোকে এই যে কিনে যেভাবে এনে রেখে মানে কিনে এনেছিলাম যে অবস্থায় সে অবস্থায় আছে, এগুলোকে ওই বালতিতে ট্রান্সফার করতে হবে।
যাওয়ার পথে মোড়ের মাথায় দেখতে পেলাম যে মেলার গেট করছে। তো এখানে কিছুদিন আগেও মেলা হয়েছিল, তখনও এসেছিলাম, বেশ আনন্দ হয় এই মেলাটা শুরু হলে। তো এখন এই মেলাটার কি নাম দিয়েছে জানি না কিছুই, কবে থেকে শুরু হবে সেগুলোও কিছু জানি না। আর এইদিকে চলে এসেছি এই আমাদের জমিতে, মেলায় বলছি। আর আমার মায়ের নজর হচ্ছে ওই যে কদবেল গাছটার দিকে। এই জমিতে একটা কদবেল গাছ আছে, আর এই কদবেল গাছটা বেশ কিছু কদবেল হয়েওছে। আর কিছুদিন আগে তো দাদা নিয়েছিল, সেটা খেয়েছিলাম, দেখেছেন আপনারা কাঁচা কদবেল। আর একটা কাঁঠাল গাছ আছে, আর কাঁঠাল গাছে আমি দেখালাম একটা কাঁঠাল আছে এখনও পর্যন্ত। আর ওইদিকে মেশো কাজ করছে। আর এখানে হচ্ছে আমাদের নতুন একটা মোটর বসানো হয়েছে। আর এই হচ্ছে কদবেল গাছটা, বেশ ভালো লাগে খেতে কদবেল, আমাদের ঘরে প্রত্যেকে অনেক পছন্দ করে। এখানে একটা গর্ত করা হয়েছে, ওই যখন আর কি মোটর বসিয়েছে তখন। এখন এই গর্তেতে জল জমিয়ে রেখে এই জল দিয়েই হচ্ছে কাজ করে, যেহেতু এখানে পর্যন্ত টাঙ্কি নেই। আর এই ছোট্ট ছিদ্র দিয়ে আমি আর মা বের হয়েছি, কারণ এই দিক থেকে নয়তো অনেকটা দূর ঘুরে যেতে হতো।
বাড়ি ফিরে যাচ্ছি, আমাদের দেখা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, টাকাও দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। বাপরে বাপ, এই জায়গাটা কি যে কি মশা। চলে এসেছি জমের ওখান থেকে ঘুরে, আর এত গরম ছিল বাইরে কি বলবো। ফ্রিজে একটুখানি কোক ছিল, তো সেটাকে বের করে নিয়েছি। আর মনে হচ্ছিল যে বরফ খেয়ে যেতে পারলে ভালো লাগতো। ওরে বাপরে, আজান দিয়ে দিয়েছে। যাই হোক, আমি এখন সন্ধে দেখাতে যাব। কাপড়গুলো তখন গরম জলে ভিজিয়ে রেখে গেছিলাম, ওই যে ছোটো বাড়িতে চলে গেছিলাম জমির ওখানে। এখন এগুলোকে মেলে দেব। জল একদম ঠান্ডা হয়ে গেছে, তো এখন মেলে দিই। বাইরে তো আর নিতে পারবো না, ঘরেই মেলে দিই। জামা কাপড়ের কথা আমি তো ভুলেই গেছিলাম একদম একেবারে। এসেই তো কাজে লেগে গেছিলাম, সেলাই কাজে লেগে গেছিলাম। তো এখন এইটাকে মেলে দিই, নয়তো আবার কালকে কি হবে কে জানে। তো এখন মেলে দিই। 10টা 11 বাজে এখন, এইমাত্র আমি আমার সেলাই কাজ কমপ্লিট করলাম। এই যে এই জামাটা আজকে শেষ করেছি, ভালো মতো পরে দেখাবো যখন ভালো করে বানানো হয়ে যাবে। একটা শেষ করেছি, এটা বোনারটা, তো আমারটা এখনও বাকি আছে। এই যে এরকম হয়েছে। এখন এই সামনে আর কি কাজ করা বাকি আছে, আপাতত বানিয়েছি। তারপর মায়ের ব্লাউজ সেলাই করেছি, সেগুলো যে কোথায় রেখেছি আমি জানি না। তো এখন হচ্ছে মুখ ধোবো, স্কিন কেয়ার করব। পুজোর আগ পর্যন্ত ভাবছি কন্টিনিউ স্কিন কেয়ার করব। আর আজকে দেখতে পেলাম যে পুজোর নাকি আর মাত্র 26 দিন বাকি, অথচ আমার জামা সেলাই করা হয়নি একটাও। আমি কি পুজোর আগে কমপ্লিট করতে পারবো কিনা কে জানে। এখন প্রতিদিন আমাকে দুটো তিনটে করে কমপ্লিট করতে হবে, তাহলে যদি আমি পারি, না হলে আর হয়তো মনে হচ্ছে পারবো না। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।